আবহাওয়ার খবর আপনাদের জানাবো। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে, তাতে দহন জ্বালা কিছুটা কমলেও ঘেমে নে অস্বস্তিকর আবহাওয়া আজ। আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে সাময়িক স্বস্তি থাকবে, কিছুটা নামবে তাপমাত্রার পারদ। আজ দিনভর কলকাতায় মেঘলা আকাশই থাকবে, তবে সেই সঙ্গেই বজায় থাকবে অস্বস্তি।
দুর্বিষহ দহন জ্বালা বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি থেকে আপাতত 5 দিনের জন্য মুক্ত কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। আজ থেকেই বাতাসে ধাপে ধাপে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। জেলায় জেলায় আংশিক মেঘলা আকাশ, তবে এই মুহূর্তে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বৃষ্টি শুরু হবে 4 এপ্রিল থেকে। সেদিন পশ্চিমাঞ্চলের 3 জেলায় বৃষ্টি। তার পরের দিন 5ই এপ্রিল পশ্চিমাঞ্চল সহ দক্ষিণবঙ্গের 5 জেলায় বৃষ্টি। তবে সেই বৃষ্টিতেও যে খুব একটা স্বস্তি ফিরবে এমনটা নয়। তবে তাপপ্রবাহের কবল থেকে এই মুহূর্তে মুক্ত গোটা দক্ষিণবঙ্গ। এরপর হাওয়া বদলে কবে টানা বৃষ্টি এবং তাপমাত্রার লক্ষণীয় পতন সে বিষয়ে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো পূর্বাভাস নেই আলিপুর হাওয়া অফিসের পক্ষ থেকে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।